মৃত্যুর সঙ্গে দীর্ঘ ২০ বছরের লড়াই, অবশেষে হলেন পরাজিত। দীর্ঘ চিকিৎসা সংগ্রামের পর শেষ পর্যন্ত পাড়ি জমাতে হল পরপারে। ছিলেন সৌদি আরবের রাজপরিবারের সদস্য। দুনিয়ার মায়া কাটিয়ে পরিবার পরিজনদের রেখে চলে গেলেন সৌদি আরবের বহুল আলোচিত sleeping prince Alwaleed bin Khaled bin Musaid Al Saud. প্রায় ২০ বছর কোমায় থাকার পর গেল শনিবার ৩৬ বছর বয়সী এই রাজপরিবারের সদস্য মারা যান। ওই দিনই মৃত্যুর খবর নিশ্চিত করেন তার বাবা Prince Khalid bin Talal. Prince Al ওয়ালিদের জন্ম ১৯৯০ সালের এপ্রিলে এবং তিনি সৌদি রাজপরিবারের একজন বিশিষ্ট সদস্য এবং ধনকুবের প্রিন্স আল ওয়ালিদ বিন তালালের ভাগ্নে প্রিন্স খালেদ বিন তালাল আল সৌদের জ্যেষ্ঠ পুত্র ছিলেন।
রান্নায় আমার ভালোবাসা Jamuna gas stove.
Jamuna gas stove, আধুনিক, নিরাপদ ও দীর্ঘ।
২০০৫ সালে এক গাড়ি দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হন আল ওয়ালিদ। তখন লন্ডনে সামরিক ক্যাডেট হিসেবে পড়াশোনা করছিলেন তিনি। দুর্ঘটনায় মাথায় গুরুতর আঘাত পেয়ে তার মস্তিষ্কে অভ্যন্তরীণ রক্তক্ষরণ ঘটে। এরপর থেকে তিনি রিয়াদের কিং ফয়সাল স্পেশালিস্ট হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন, যেখানে ২ দশক ধরে কোমায় ছিলেন তিনি। এজন্যই the sleeping Prince বা ঘুমন্ত রাজকুমার নামেও পরিচিত ছিল রাজপরিবারের এই সদস্য। ৫ বছর আগে আল ওয়ালিদের পরিবারের পক্ষ থেকে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায়, কোমায় থাকা অবস্থায় তিনি আঙ্গুল নাড়ছেন। এ থেকে তিনি সুস্থ হয়ে উঠবেন বলেও আশা করা হচ্ছিল। কিন্তু যুক্তরাষ্ট্র ও স্পেনের বিশেষজ্ঞ চিকিৎসকদের দীর্ঘ চেষ্টা সত্ত্বেও তার শারীরিক অবস্থার বিশেষ কোনো উন্নতি হয়নি। সৌদি রাজপরিবারের পক্ষ থেকে জানানো হয়, রোববার স্থানীয় সময় বাদ আসর রাজধানী রিয়াদে ইমাম তুর্কি বিন আবদুল্লাহ মসজিদে আল ওয়ালিদের জানাজা অনুষ্ঠিত হবে। এদিকে সৌদি আরবের একটি বিশেষায়িত চিকিৎসা কেন্দ্রে প্রিন্স আল ওয়ালিদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে দেশজুড়ে শোকের ছায়া নেমে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে Sleeping Prince হ্যাশট্যাগটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। ধৈর্য, বিশ্বাস ও মা বাবার অনন্ত ভালোবাসার প্রতীক হিসেবে হাজারো মানুষ আল ওয়ালিদের মৃত্যুকে স্মরণ করছেন। ফাতেমা ফাতেজান, যুগান্তর নিউজ।